তোমার দাই আমি সবসময় ভিডিও হয়ে
আবার উঠাইছিস না?
পাখি পানি দেবো, পাখির বাসা খুঁজবে।
আবার উঠাইছিস।
ওই যে উঠে, ওই যে
আর না উড়ান দরকার নেই।
আরে কো এই যে
এটাই তো ভালো চলে তোমার কাছে বেশি।
আমি সেই ওই পাতার হতে নিয়েছিল বাড়ি।
যতদিন খেতে টাকা লাগবে আস্তে আস্তে খেতে পারবি। ও কি কথাই কি
হ্যাঁ, আকাশের দিকে যায় সব।
ও কয়া এবারে কয়া
তোরা কি ছবি
ওকারের দিক দেয়
আস্তে বাইক গেছি।
দাঁড়াই।
আয় ছর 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 ছর, আমি পড়ে যাব।
পিছনে পিছনে ওই যে পানি উঠে।
তুই পানি খেস, তুই পানি খেস।
তুমি পানি খাচ্ছ?
এবারে বাউলি খেলে পড়ে যাবো।
ওই তাই জন্য কইছি বল। কি বাদ
কোথায়?
অনেক দূর আছে গুনছি।
হ্যাঁ হ্যাঁ, পানি পাতাইস না। তাই তো, তাই তো হাজির।
কইস না কি কয় তোর মা বাবা, কি কয়
কিরা কয়
তোর বাবা কি কয় তুই বেরো হন। এ রাস্তা বানাইছিস না
আরে সাদিক,
সাজি? তোর মানা করছে না সাজি?
কিরা মনে হলো
আমি মানা করছি, তুই
তুই বিষয় লম্বা আনন্দ। এইটা এইটা পারিস না, এটা একটা, এটা দুইটা তিনটা বাজবে। এটা কাট, এটা মাছ বাঁধে না।
এই মাছ বাঁধে না।
আর এটা আছে অনেক মাছ বাঁধে। দাঁড়াও, এটা মাছ বাঁধবে না কই দুইটা তিনটে বাঁধবে, অনেক বাঁধবে না।
কই
ইনশাআল্লাহ।
টান দে, টান দে
কি সাদিক তোর মালিক
তুই বল।
আমার দিক মাছ নাই।
তুই কোথায় গেছিস? জঙ্গল নিয়ে যাস কেন সাজি?
তো যাই একবার চলে গেছে।
আমি মাছ দেখি না, মাছ দেখি না, কেন মাছ দেখি না?
আছে 22 না।
কি মাছ কিনে গেলে কি বাদ গেলে?
না, আর একটা জাল আছে ভরপুর মাছ পুরো। তুমি এইটা এইটা আসবা।
ভালোই মাছ হচ্ছে
আমার কাছে ছাড়ো, আমি
ওইদিকে যাও, দাঁড়া।
না, এটা শান্তি নাই।
না শেষ।
না, আর একটা আমার
আপনি বা আমি সাথে যাইতে পারেন না।
পারি আব্বু সর্বদা আমার জাল লাগবে।
আনসার
আব্বু সর্বদা আমার আমার আর আব্বু আমার কথা না, ওই দিক দিয়ে হাইটু আমার দিকে সারাক্ষণ। আমি বাড়িতে আছি, তোমরা থাকো।
খারাপ ব্যাপার।
বাবা আচ্ছা দি
এমন আগে ছয়টা দিবা
জাল উঠে নিয়ে যাবো।
আগে উঠাই না তো সব পরে কমে না, উঠাই নাই আমার। দেখ আমি এমনি পাইছি।
এমন মাইক দিবানে দেশের পর আমি
এই তুই একটু সামনে বল। আমি হচ্ছি আমি বলাদের মতো সয় হালাইছে গেছি, নৌকে নিয়ে গেছি।
2 3 4 5।
5 বছর
কি হলো সাথে ছটা
আটটা উঠে গেছি।
এটা বল কি ফলাফল শুরু করছে কই মাসে মাথায় বই ভালো না
মারা
এবং সেদিন কাটা বলে সমস্যা, মাথার কাট আছে।
না
কাট কাট হয় না কাটে।
এবারে তোরা বাবা হিসেবে কাট
বাইশ কে
ইসি উনি তোমার দিল নষ্ট করে গেছে, নষ্ট দে
এই করে আমি যাওয়ার কালে মাছ দিয়ে একটা কিছু স্ক্রিনিং করি, একটা মজাদার গেম খেলি, সেটা কি এখনই খেলি।
ফিস না ভাই, দেখ
ওই যে উড়িয়ে নিত দাদা।
ঘুরে আসবি, ঘুরে আসবি।
না, আমি এটা নিয়ে খেলা করি, মনের ভালো খেলা। তারপরে এইখানে দিয়ে ছাড়বো, ও ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে, ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে। আমার দুধ দিয়ে এক লাখ লেগে গেছে, একটু আদা মরাটা লাগবে মনে হয়। ও বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়েছে, বেরিয়েছে।
ও বেরিয়ে গেছে।
ওই যে একটা, ওই যে এটা কি মাছ?
ও ওটা একটা বেদা
না ওই যে নড়তেছে না, ওরকম সাদা না। এই না নড়টা আমি দেখছি। এসে দেখ কোন এসে নেই কোন বলে
না, এটা টাকা বানাইতে হবে। স্ক্রিনটা পুরো স্ক্রিন।
ওই নাটা আছে আঙ্কেল।
আঙ্কেল হয়তো
ওই দেখছো
এটা তোর আঙ্কেল।
দেখি
এই দেখি
দেখ আদা মরা তারে নিয়ে এসি।
উপরে আঙ্কেল কোয়া যায় বলো, উপরে আঙ্কেল কোয়া যায় বলো।
কি ফুফে তো
দেখি এই তোর মাছ দেওয়া খুব তোর আবার কি হয় আবার
চারটা কি ফুফে কইস না।
মাঝে না না হয়নি এই বলো। আবার ঢোকা দি।
ক্যামেরা অ্যাকশন, জলদি ফোকাস করো। I focus করে ইউটিউব করে, ইউটিউব ক্যামেরা জলদি ফোকাস করে, ফোকাস।
এটা তুমি বেলায় বাজে
হ্যাঁ এটা বইরে যায় ফোতে। যেদিনকে তিন গাছ জাল দিছে না, সেদিন এই জাল গাছ জেনে না কি মাছ।
ওই দেখ ওই দেখ এটা ছুটিয়েছে। ওই যে নিচে দুইটা, ওই যে নিচে দুইটা।
এটা যেদিনকে ফার্স্টের দিনকে জাল দিছে তিন গাছ, তিন গাছে বলে এই এক বালতি বইরে যাবি সেই রুম মাছ।
অস্থির অস্থির একটা। আর হবে তো প্রথম প্রথম না, ওরা তো টেরবে নাই।
প্রথম প্রথম না, অনেক দিন বলতে পারছে, অনেক অনেক দিন পাচ্ছে।
যেসব সর্বপ্রথম বাঁচছিলি সে মেলা বাত মেলা কাকু
এটা আমাকে না জাল মানসিকে মাথার কেটে আনছে।
আচ্ছা মাছ বাঁধে নাকি?
আজকাল তোরা বাজে না 100টার মতো,
মাছ আটে নাই
সেদিনকে 100টার মতো বাস করছে। 100টা কম না 50টা বেশি, 100টা বেশি।
আজকে মাছ আটে নাই।
এত যে মাছ ভিডিও সেটা বাসি না।
Yes. Oh no. Yes. Yes. Oh no. Yes. No. No.
সারা রাত একবারে যা থাকতে পারবি
হ্যাঁ পারবো।
নৌকা ছাড়া, নৌকা ছাড়া
একদিনকে না, একদিনকে আজান দেওয়ার 3 মিনিট আগে আইছি।
এই সারা রাত আনতে পার।
হ্যাঁ রাইতে তো অনেক রাইতে আজান দেয় না, হ্যাঁ ওই কেলে আর 3 মিনিট না 2 মিনিট জানি বাড়ি ছিল, সেই কেলে জাল উঠে বাড়িছিলাম।
8টা 9টা হলো এই সারা এই সারা
সে সময় এনে না, সেটা ওই মাঝখানে জাল,
তেড়েও তো মাঝখানে বলো।
এই যে না সবার মাঝখানে হলো ওই ভিতরে ওই দিক
আর পাচ্ছিস এটা ভিতরে পাচ্ছিস, ভিতরে পাচ্ছিস
না নাই পাকবি না আর কদিন পরে ওই মাছ দিক আমারই এসে পাতা লাগবে না আর কদিন পরে।
আস্তে।
এই জায়গায় এসে পারবো 10 দিন, আর একখানে যাবো 20 দিন, এরকম এটা সবখানে।
মাথা ফেলে গেছে।
তাহলে কি করবেন? হাওয়া দেবেন না?
না, পালা করি।
তো তিলকা তিলকা মো, তো তিলকা তিলকা মো। আমি আদা মরার তারে তাজা বানাইতেছি, আমি এটা এক্সপেরিমেন্ট করতে।
কি মাছ হয়েছে? আজকের মাছ দুটো বাদে নাই।
এটা একটু আদা মরা আছে, তাজা মরা
এই যে এটা না সাথে যেটা কেবল উড়াইলো, যেটা কেবল উড়াইতেছে এটা নেই।
মরা
হ না, কেবল উড়াইতেছে তার আবার কই যেটা এটা নে তো কো।
এটা তাজা তাজা, অনেক মরা না, অনেক মরা মরা না।
হয় যেটা নে তো কো। এঙ্গেল সাথে তো জানি। ওই দেবে না তোরে।
না তুই যাই হেরাইস কোনটা এই সাইকেলে লাগতে হবে।
ওই জন্য
আব্বাস হয়ে গেল।
সত্যি আল্লাহ একটা সং
হুম। ওই যে ওই সতেরো আছে সাথে
সাপটা
সেখান থেকে সাপটা ভিডিও
মাছ তো নাম উঠি বাদে করতে এই যে মাছ বাঁচছে দেখছো?
সাপটা ভিডিও বানাও তো তিলকা তিলকা মো
কুসকে
হ্যাঁ।
না মাইটা সব দিন
হুম।
তাজা। ও তিলকা তিলকা মো,
ওই যে
এটা হারাও দেখে সাপটা দেখছিস?
আর
এই যে ফুটি দেখ, এরকম বাচ্চা কালকে আজকে তো বাদেই নেই।
দেখা
সরে দাঁড়া, সর সাথী সর।
খাই নাই। ও তিলকা তিলকা
সাপটা ভিডিও করলাম,
কো আদা মরা, কো আদা মরাইছে
সাপটা ভিডিও করতে পারি না খালি সর সর সাপ ভিডিও করতে পারি না।
কি? কালকে সকালে বাদ দেন এটা, কালকে ভোর, কাল না, কালকে একটা বাচ্চা, আজকে একটা বাচ্চা, দুই দিন বাচ্চা
সাপ প্রত্যেকদিন খালি সাপ বাদ দিতে পারি। কালকে পাচ্ছ আঙ্কেল কি সাপ হাজির?
মাইকে এই সাথে।
এই রে এই একটাই।
এই এইবার
এ যেদিনকে তিন গাছ চালতেছে না, ওই দিনকে তিন গাছ জালে সাইডে সাপ তিন গাছ জালে
এই যে কামড় দেয় না হাজির, কামড় দেয় এই সব
তা মরা সাপ ভাবছিস কামড় দিবে?
সলে পাচ্ছি রে
ওরা আদা মরা মানে পুরো সেম টু সেম আদা মরা।
এতক্ষণ আঙ্কেল বদলে মায়া থাকতো না, সাপ দেখতে দেখি কি এই হন্তে তোর পাতার হন্তে বেরিয়ে দিত।
কিরা
দেখুন না ভাই, এই সাপ দেখলে না এক দুধ দেখি দি এইখান থেকে এক দুধ দিয়ে ওই রাস্তায় দৌড়তো, তারপর করতে গোরা বাবা সাপ সাপ এই এক দুধ দিয়ে তুলে না দিত দিয়ে ওই শেষ ওই যে সামনে
জাল তো শেষই,
নাম উঠতে পারতে না কালকে আর এনে পারতো না রে। কালকে ওই আমাকে এই ওইতে পারতো না।
এই যখন বুঝে
হুম।
তো তিলকা কলকা তো
নড়াচ্ছে হাজির।
এই দেখ কান ভেঙে দিছে। ওকে একটু দেখা না, এ দেখো এদিকে এদিকে কি হয়েছে ওর, ওর খালটা উঠিয়ে গেছে।
এই যে সেই মাছের মাছ।
এই রে, এটা কই? আমি বসছি শোল।
ধরিস না, তোমরা দেবে না, কাটা দিয়ে উড়িয়ে ফেলবে না তোমাকে।
তোমাকে কাটা দিবে না, দিবে হলো কামড় কাটা।
বলো তুই। আঙ্কেল, আপনি কি এনে পাবেন?
না, এই পাশে, ওই পাশে দেখো, ওই পাশে দেবাবে।
ও, আমি এই পাশেই পাবো।
এই পাশে।
এই পাশে তুই বসা না, ওই পাশে।
তাহলে ওই সাইডে হ্যাঁ দিতেছে না।
এই পাশে বয়, এই যাও বসবি।
মুরু কোনায় বস।
না, ওই জায়গাতে পানি উঠে, এই যাও বসবি। শুকনো শুকনো জায়গা, এই যে।
এই বড়া।
এই জাল দে, এই জালে বেড়াইস না।
জাল জাল দিয়ে পাত দেবো না আমি। দেখি তো মাথা দিবে।
এইখানে বয়, এইখানে বয়। আমার সামনে বয়।
দেখ খুলে খুলে সব পাই গেল।
কি?
ফার্স্ট হচ্ছে বাচ্চা স্যার।
আইসা তুই বয় না, আমি এই বয় সাইড দিয়ে সেইখানে বয়।
স্যার নেবো হবে না। না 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 না, ওই সাইডে, ওই সাইডে।
ওই দেখো পানি উঠে, পানি উঠার কাছে যাই না, সামনে ও পানি উঠানছে,
একসঙ্গে ভিজে বর্তমান।
সামনে ভিতরে বেনামছিস
তোরা আব্বু স্যান্ডেল দিদি, আব্বু স্যান্ডেল দিদি।
আমার দুদিনে স্যান্ডেলটা পুরি পুরি আমার মন এই বেশি বাদ দিতে।
আরে চেক দেবো না।
ওই দিকে বেশি হবে, এই দিক যাবে না,
নৌকো ঘুরে নেবো না নাকি?
এই দিকে বাদ দাও পুরাইয়া। বাবু, আমার ব্যাংকটা ভাঙবো কবে? কখন ভাঙবো? তুমি যাওয়া দাদা কবে রবিবারে না, রবিবারে ভাঙবো। তুই
কথা কো, কথা কো।
রেডি সেটি গো।
একদম।
ডাকাত আমি।
আজকে মাছ বাদে নাই।
ও কি?